আপনারা দেখছেন বার্তা এক নজর।
পূর্ণম সাহের পরিবারের সঙ্গে দেখা করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাহের বাড়িতে আসেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সেখানে পূর্ণমকে মিষ্টি খাইয়ে মালা পরিয়ে দেন সুকান্ত। এরপর পাঞ্জাবের ফিরোজপুর বর্ডারে ডিউটি করার সময় ভুল করে পাকিস্তানের ভূখণ্ডে ঢুকে পড়েছিলেন ভারতীয় জওয়ান পূর্ণম। পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন তিনি। পরে পাকিস্তান থেকে মুক্ত হওয়ার পর বাড়ি ফেরেন পূর্ণম। আজ তার বাড়িতে যান কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সেখানে গিয়ে তিনি বলেন, পূর্ণম পাকিস্তানে বন্দী থাকার পর আমি এবং বিরোধী দলনেতা দুজনেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলি। আমি তার স্ত্রীর সঙ্গে কথা বলে তাকে আশ্বস্ত করেছিলাম, যা করতে হয় করব, আমরা ওনাকে ফেরত আনবো। গৃহমন্ত্রীর দপ্তর খুব ভালো কাজ করেছে, ঘরের ছেলে ঘরে ফিরেছে। আগামী দিনে ভারত মায়ের সেবা করতে থাকুক। শুধু দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা, এর আগেও অভিনন্দন। বর্তমানে তিনি পাকিস্তানের হাতে বন্দী ছিলেন, তাকেও যেমন ছাড়িয়ে আনতে পেরেছে তেমনি পূর্ণম সাহুকে ছাড়িয়ে আনলাম। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, এটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের সাফল্য। পূর্ণম বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং রাজনাথ সিং তারা থাকলে আমাদের ভয় লাগে না, আমাদের চাকরি করতেও ভয় লাগে, তাদের জন্যই আজ আমি ছাড়া পেয়েছি, তাই তাদেরকে ধন্যবাদ। রিষড়া থেকে বেরিয়ে কোন্নগর কানাইপুরে ধর্ষণ ও খুন হওয়া নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করেন সুকান্ত মজুমদার। সেখানে মৃত কিশোরীর মায়ের সঙ্গে কথা বলেন তিনি। পরে সুকান্তবাবু বলেন, এটা অত্যন্ত চিন্তার বিষয়, একের পর এক এক ধরনের ঘটনা ঘটছে, প্রশাসনকে আরো বেশি সতর্ক করা উচিত এবং ব্যবস্থা নেওয়া উচিত। আমার নিজের পরিবার নিয়ে যদি ভাবি তবেই তো এই বিষয়টা উপলব্ধি করতে পারবো। আমরা পরিবার বলেছি আইন সাহায্য প্রয়োজন হলে আমরা সেটা করব। উল্লেখ্য, আজ শ্রীরামপুরের আদালতে নাবালিকার পক্ষে সওয়াল করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন যে ভালো কথা, উনি আইনের লোক, আইনের কাজ করেছেন, কিন্তু এরকম ঘটনা ঘটছে কেন? হুগলি থেকে রাজেশ কুমার বার্তা রিপোর্ট বার্তা।
বাসায় কলোনিতে। তবে কবে জানা গেল, কবে দেখা ইয়ে হয়ে গেল?
তোমার দিদাকে ওপাশে দিয়ে দাও, মায়ের পাশে দিয়ে দাও, সামনে দিকে ওইদিকে যেও না।
আপনার নাতনি?
সামনে করো তো, উঁচু থেকে মোবাইল ধরা যাবে না, মোবাইল সরাও।
বাবা কিন্তু ওকে ছাড়বে না, আমার
এবার দেখো, এবার দেখো,
না, সে তো চিন্তা নেই।
নাতিকে মেরেছে, শাস্তি দিবে, ফাঁসি দিবে, কিন্তু আমার নাতি, আমার নাতিকে কি করা করেছি গো।
হুম, বডি আপনাদেরকে দিয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, কি কতদূর পড়াশোনা করেছো? এইটে। আচ্ছা ঠিক আছে, তুমি বুঝতে পারবে তাহলে। যদি মনে হয় যে তোমাদের উকিল দরকার দেওয়ার, নিজেদের একটা উকিল, অনেক সময় সরকারি উকিল ঠিকমতো কাজ করে না, মনে হচ্ছে তোমাদের পছন্দ হচ্ছে না সরকারি উকিলের, তখন নিজেদের উকিল দিতে হয়। তো নিজেদের উকিল দিতে তো অনেক টাকা পয়সার দরকার, সেক্ষেত্রে তোমাদের টাকা পয়সা খরচ করতে হবে না। এই সুনীল সিং কি নাম বললো?
সুনীল ঠাকুর।
সুনীল ঠাকুর, সুনীল ঠাকুর মেম্বার এখানকার মনে হয়, চিনবে হয়তো খোঁজ করলে, পঞ্চায়েত সদস্য।
ও এসে যোগাযোগ করবে,
ও ওকে বলবে, তাহলে আমার কাছে খবর চলে যাবে, আমরা উকিলের ব্যবস্থা করবো। ঠিক আছে? তাই উকিল সেই উকিল তোমাদের কথা মতো বলবে, তোমরা যেরকম বলতে বলবে সেই ধরনের কথা বলবে। ঠিক আছে? আপনারা কিছু সাহায্য।
আছে, আমাদের ভারতের যত লোক আছিল ওরা আশীর্বাদ ছিল যায় আমি এখানে বসে আছি। আর যখন সেনাতে নরেন্দ্র মোদী, আপনার গৃহমন্ত্রী অমিত শাহ বা রাজনাথ সিং থাকলে আমাদের সেনাতে একটা গর্ব আছে, তখন তো আমাদের ভয়ও লাগে না আর দেশে চাকরি করতেও ভালো লাগে। এনাদের জন্যে উনি আমাকে এখানে আজকে ওখান থেকে ছাড়েছেন, ওনাদের ধন্যবাদ।
এখন কি মনে হচ্ছে যে ভুল করে বর্ডার পেরিয়ে গিয়ে ভুল করেছিলেন, নাকি অনুশোচনা আছে কিছু?
এটা স্যার আমি বলতে অ্যাকচুয়ালি কিছু বলা
হ্যাঁ, কোনো রিকোয়েস্ট আছে সেন্ট্রাল মন্ত্রীর কাছে?
সেন্ট্রাল মন্ত্রী থেকে রিকোয়েস্ট আছে কি যত বছর চাকরি হয়েছে মতন মতন কিছু আমার যা ডিউটি ছিল যেরকম হয়েছে যা হয় উনি সবই জানেন। ওদের থেকে আমার আছে কি কিছু আমার চাকরিতে কোনো প্রবলেম হয় না, এরকম একটা রিকোয়েস্ট।